রুদ্র চক্রান্তের কথা জেনে গিয়ে সত্যি খুঁজে বার করলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকিকে বারবার করে সাবধান করতে থাকে অংশুমান আর বলে, ফুলকি ফুলকি তুমি ভেঙে পড়বে না, তুমি ভেঙে পড়লে তো রোহিতও ভেঙে পড়বে, আর রোহিত যদি ভেঙে পড়ে বুঝতে পারছো তো কতটা অসুবিধা হতে পারে। রোহিতকে ভেঙে পড়তে দিলে চলবে না, রোহিতকে এখন নিয়ে আমাদেরকে যেতেই হবে। আসলে আমরা দেখতে চাই রোহিত ডেড বডিটাকে চিনতে পারে কিনা, ওই তো ছিল সবার ওখানে, সেই জন্যই। আর ঠিক তখনই মনে মনে ফুলকি ভাবতে থাকে, সত্যি যদি শালিনী ম্যাডাম শেষ হয়ে যায় তাহলে তো স্যারেরই বদনাম হবে, স্যার বাঁচাতে পারেনি বলে নানান কথা উঠবে। কি করব আমি এখন, কি করে বোঝাবো স্যারকে সবটা? আর আমি বুঝতেও পারছি না কি করা উচিত আর কি করা উচিত নয়। মনে মনে একটা কথা রোহিত ভাবতে থাকে, সত্যি যদি ওটা শালিনীর ডেড বডি হয় তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না, কখনো নয়। কি করব আমি? শালিনী যদি শেষ হয়ে যায় আমার ঘাড়ে আরও একটা বোঝা চলে আসবে যে আমি শালিনীকে মেরে ফেলেছি। এর মধ্যেই রোহিতের শরীরটা খারাপ লাগতে থাকে, রোহিত পড়ে যাচ্ছিল, তখনই ধরে নিয়েছে সবাই। পারমিতা বলে, এই ফুলকি তুমি এইভাবে ভেঙে পড়ছো কেন? না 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 না, তোমাকে তো এত সহজে ভেঙে পড়তে দেওয়া যাবে না। তুমি যদি ভেঙে পড়ো তাহলে আমরা কি করে বাঁচবো? আমরা তো তোমার মুখের দিকে তাকিয়ে সবাই ভালো রয়েছি। ফুলকি বলে, আমিও যে আর পারছি না দিদি, এবার যে আমারও খুব চিন্তা হচ্ছে। পারমিতা বলে, চিন্তা করার আর কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে, শুধু একটু ধৈর্য ধরো। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে ফুলকি, আমাকে শক্ত থাকতেই হবে, না হলে যে স্যারকে আমি ঠিক রাখতে পারবো না। এরপর সবাই মিলে রেডি হচ্ছে। অরুণা তখন খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, পারমিতা আমার ছেলেটার জীবনে কেন বারবার এরকম বিপদ আসছে বলো তো? আমি আর সত্যি পারছি না, ছেলেটার জন্য আমার খুবই কষ্ট হচ্ছে। পারমিতা তখন বলে, কাকি তুমি এসব নিয়ে এখন ভেবো না, আমাদেরকে যেতে দাও, আমরা গিয়ে দেখি কোনো যদি ব্যবস্থা করতে পারি। এরপরেই সবাই মিলে চলে এসেছে মর্গে, কিন্তু সেখানে আরেকটু অপেক্ষা করতে হবে ডেড বডিটাকে দেখার জন্য। রোহিত চুপ করে বসে আছে। এর মধ্যেই চলে এসেছে রুদ্র আর বলে, কি ব্যাপার বলো তো তোমাদের, একবারও আমাকে জানাওনি কেন? হ্যাঁ, একবারও জানানোর প্রয়োজনটুকু মনে করলে না? আমি তো খবর পেয়ে তারপরে ছুটে এলাম। এর মধ্যেই ফুলকি বলে, জামাইবাবু এত রিয়্যাক্ট করবার মতন কিছুই হয়নি, একটু শান্ত হন না, এরকম করছেন কেন? তখন রুদ্র বলে, কি করে কি করে শান্ত হব আমি তো সেটাই বুঝতে পারছি না। শান্ত হবার মতন কোনো কারণ তো দেখতে পাচ্ছি না, তাই না? মনে মনে একটা কথা ভাবতে থাকে রোহিত যে কখন ডেড বডিটাকে সে দেখবে। রুদ্র তখন বাড়াবাড়ি করলে ফুলকি বারবার করে একটা কথাই বলে, একটু শান্ত হন, স্যারের ওপরে সব বোঝা চাপিয়ে দেবেন না, স্যারেরও কষ্ট হচ্ছে, স্যারও একজন মানুষ, এটা অন্তত বোঝার চেষ্টা করুন সবার আগে। রুদ্র তখন বলে, এই শোনো, বড় বড় কথা বলতে না সবাই পারে, বড় বড় কথা বলার মানুষের তো অভাব হয় না, কিন্তু একটা কথা জেনে রাখবে, তুমি যেটা করেছো, তোমরা যেটা করেছো সেটাকে অন্যায় করা বলে।
এর মধ্যেই ভেতরে ডাক আসে আর বলে, আপনারা এবারে দেখতে পারেন। ফুলকি আর রোহিত চলে গেছে দেখতে। তখনই ফুলকি দেখতে পারে যে ডেড বডিটার শাড়ির আঁচলটা একটুখানি বেরিয়েছিল আর সে হলুদ রঙের শাড়ি পরেছিল। রোহিত তখন বলে, ফুলকি, শালিনী সেদিন হলুদ কালারের শাড়ি পরেছিল না? ফুলকি মনে মনে ভাবে, স্যার শালিনী ম্যাডামের শাড়িটাও নজর রেখেছিল, কিন্তু এখন আমি কি বলবো? ফুলকি তখন বলে, স্যার আমি তো নিজেও বুঝতে পারছি না আসলে, মানে আমার না মনে নেই খুব একটা। রুদ্র বলে, আরে দেরি করছিস কেন? দেরি করে কি লাভ হবে, নে ঝটপট করে কাজটা কর, হাতে সময় নেই বেশি। তখনই রোহিত চাদরটা সরাতেই অন্য একটা মেয়ের মুখ দেখতে পায় আর ফুলকিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখনই রুদ্র হাসতে থাকে। ফুলকি মনে মনে ভাবে, জামাইবাবুর হাসিটা দেখেই মনে হচ্ছে এই ষড়যন্ত্রে জামাইবাবুও রয়েছে। তখনই ফুলকি বলে, স্যার আপনি একটু শান্ত হন। তখন রোহিত বলে, কি করে শান্ত হব ফুলকি, কি করে শান্ত হব? আমি যে আর সত্যি বুঝতে পারছি না আমার কি করা উচিত আর কি করা উচিত নয়। আমি টেনশনে টেনশনে শেষ হয়ে গেলাম। ফুলকি তখন বলে, আর টেনশন করতে হবে না, আমি আছি তো, আমি আপনাকে বলে দিতে পারবো শালিনী ম্যাডাম বেঁচে আছে নাকি শেষ হয়ে গেছে। রোহিত তখন বলে, কি করে? এর মধ্যে বাইরে এসে রোহিত সবাইকে জানিয়ে দেয় ভেতরে যাকে দেখেছে সে শালিনী নয়। পারমিতা তখন বলে, উফ একটু শান্ত হলাম, বাপরে খুব টেনশন হচ্ছিল। এরপর ফুলকি রোহিতকে নিয়ে মা কালীর কাছে চলে গেছে। ফুলকি তখন মা কালীকে বলতে থাকে, মা কালী তুমি স্যারকে বোঝাও, তুমি স্যারকে ভালো রেখো, স্যার একটা দোটানার মধ্যে পড়ে গেছে, এই দোটানা থেকে স্যারকে বার করতেই হবে, তুমি স্যারের পাশে থাকো মা কালী, শালিনী ম্যাডামের যেন কিচ্ছু না হয়। এরপর ফুলকি স্যারকে বলে, স্যার আপনি এভাবে দাঁড়িয়ে না থেকে মা কালীর সামনে প্রার্থনা করুন, দেখবেন মা কালী আপনার কথা শুনবে। রোহিত বলে, আমি জানি না তুমি আমার কথা শুনবে কি না, তবে আমি এটুকু বলতে পারি আমি তো কোনো অন্যায় করিনি, আমার মনের মধ্যে কোনো পাপও ছিল না, আমি তো শালিনীকে ভালোবাসি। এই কথাটা আমি ফুলকিকে হয়তো বলতে পারবো না, কিন্তু এটা তো ঠিকই যে আমি শালিনীকে ভালোবাসি, শালিনীকে আমি কখনোই ভুলতে পারবো না। কিন্তু এটা নয় যে আমি শালিনীর সাথেই থাকতে চাই। শালিনী বেঁচে থাকতো, সুস্থ থাকতো, আমি তাতেই খুশি ছিলাম, কিন্তু এমন অ্যাক্সিডেন্ট কেন ঘটলো ঠাকুর? শালিনী বেঁচে আছে তো? এরপরে এই দুজনে মিলে নমস্কার করতেই তখনই রোহিতের হাতে মা কালী আশীর্বাদী ফুল ফেলে, আর ফুলটা দেখার পরে রোহিত ইঙ্গিত পায় শালিনী বেঁচে আছে। ফুলকি তখন বলে, বললাম না স্যার, শালিনী ম্যাডামের কিচ্ছু হতে পারে না, শালিনী ম্যাডাম সুস্থ আছে, বেঁচে আছে, কিন্তু কোথায় আছে সেটাই আমাদেরকে খুঁজে বার করতে হবে। এরপরে রোহিত বলে, তুমি ঠিকই বলছো, বলো ফুলকি, শালিনী নিশ্চয়ই বেঁচে আছে। ফুলকি তখন বলে, হ্যাঁ স্যার, বলছি তো শালিনী ম্যাডাম বেঁচে আছে, আপনি শালিনী ম্যাডামকে নিয়ে শুধু শুধু চিন্তা করছেন, দেখবেন শালিনী ম্যাডাম ঠিক ফিরে এসেছে, আপনার কাছে খবর এসেছে, তাই বলছি আপনি একটু শান্ত হন, সব ঠিক হয়ে যাবে, ঠিক যে হতেই হবে।
এরপরই ফুলকি রোহিতকে নিয়ে হাঁটাহাঁটি করতে শুরু করেছে। রাস্তায় অনেক দোকানপাট খুলে গেছে। ফুলকি তখন বলে, স্যার রাস্তায় অলরেডি দোকানপাট খুলতে শুরু করে দিয়েছে, সুপার স্টোর খুলবেন না? রোহিত তখন বলে, হ্যাঁ খুলবো তো, সুপার স্টোর তো খুলতেই হবে, কত মানুষ ওখানে কাজ করে বলো তো, তাদের অন্ন সংস্থান তো জোগাড় করতে হবে, তাই না? এরপরেই ফুলকি বলে, হ্যাঁ স্যার আমিও তাই বলছিলাম, কবে খুলবেন? ফুলকি বলে, আপনি তাড়াতাড়ি খুলে ফেলুন। রোহিত বলে, খুব তাড়াতাড়ি খুলে ফেলবো, আসলে বাড়িতে যা পরিস্থিতি আমাকে নিয়ে আমার ভালোও লাগছিল না কিছু, সব কিছুই কেমন যেন অবাক লাগে আজকাল যে আমার সাথে কেন এই অ্যাক্সিডেন্টগুলো ঘটে। এরপর একটা চায়ের দোকান দেখতে পায় ফুলকি আর বলে, স্যার চা খাবেন, চলুন। এই বলেই চায়ের দোকানে বসে। ফুলকি তখন দোকানদারকে বলে, দাদা বলছি ভালো করে চা বানাও তো, মানে বেশ দুধ দিয়ে চিনি দিয়ে ভালো করে বানাও কেমন? তখনই চাওয়ালা বলে, আচ্ছা বানাচ্ছি। এরপরেই ফুলকি মনে মনে ভাবে স্যারের মনটা খারাপ, কিন্তু স্যারের মন ভালো করতে গেলে যা যা আমাকে করতে হবে আমি সবটাই করব। আমি স্যারকে খুব ভালোবাসি, স্যার কষ্টে থাকুক সেটা আমি কখনোই চাই না, সেটা আমি হতেও দেব না। স্যার ভালো থাকুক, স্যার সুস্থ থাকুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে স্যার যেন সুস্থ থাকে। বাড়িতে সবাই চিন্তা করছে কেন ফুলকি আর রোহিত এখনও আসছে না। হঠাৎ করেই রোহিত বসে বসে দেখতে থাকে শালিনী চলে এসেছে। শালিনী এসে বলে, কি ব্যাপার রোহিত, তুমি আমাকে একা রেখেই চলে আসলে এখানে? তুমি জানো আমার কতটা কষ্ট হয়েছে? রোহিত এটা দেখার পরে চিৎকার করে উঠে বলে, শালিনী, শালিনী তুমি কোথায় গেলে? এরপরেই ফুলকি ভাবে স্যার নিশ্চয়ই স্বপ্ন দেখে নিয়েছে বসে বসে, সেই জন্যই শালিনী ম্যাডাম বলে চিৎকার করে উঠল।